সকালে বাড়ির টমটম নিয়ে বেরিয়ে চোদ্দ বছরের ছেলের মৃত্যু, মর্মান্তিক দুর্ঘটনা কৈলাসহর জলাই পঞ্চায়েত এলাকায়। মর্মান্তিক এই অটো দুর্ঘটনায় প্রাণ গেল নাবালক কিশোরের। ঊনকোটি জেলার কৈলাসহর জলাই গ্রাম পঞ্চায়েত এলাকার শুক্রবার সকালে এক হৃদয় বিদারক দুর্ঘটনায় মৃত্যু হল চোদ্দ বছরের সুপ্রজিৎ মাহিষ্য দাসের। স্থানীয় সূত্রে জানা যায়, বাড়ির কাউকে কিছু না জানিয়ে সকালে নিজের বাড়ির ইলেকট্রিক অটো নিয়ে বের হয় সে। সঙ্গে ছিল আরও দুই কিশোর। বাড়ি থেকে কিছু দূর যাওয়ার পর অটোটি ঘোরানোর সময় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপরই উল্টে যায় যানটি। দুজন সঙ্গী অক্ষত থাকলেও অটোর ওজনের নিচে চাপা পড়ে গুরুতর জখম হয় সুপ্রজিৎ। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সপ্তম শ্রেণীর ছাত্র সুপ্রজিতের আকস্মিক মৃত্যুর খবরে হাসপাতালে এবং গ্রামে নেমে আসে শোকের ছায়া। ঘটনার পর কৈলাসহর থানার পুলিশ তদন্ত শুরু করেছে। হাসপাতাল কর্তৃপক্ষ ময়নাতদন্তের উদ্যোগ নিলে পরিবারের লোকেরা এতে আপত্তি জানায়, যার জেরে কিছুটা উত্তেজনা তৈরি হয় হাসপাতালে। পরে কৈলাসহর থানার সেকেন্ড ওসি উজ্জ্বল চৌধুরী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এক মুহূর্তের ভুল ও শিশু সুলভ কৌতূহলই কেড়ে নিল কিশোরের প্রাণ। এই মর্মান্তিক ঘটনায় শোকাহত গোটা এলাকা।
কি হয়েছিল ঘটনা?
ঘটনা তো আমি কইতে পারি না। আমি রাত্রে কাজের থেকে ঘুমাইছি রাত্রে বারোটা সাড়ে বারোটায়, আমি কইতে পারি না। সকালবেলা আমার কাছে ফোন গেছে যে হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে।
কয়টার সময়?
সকালে আমার কাছে টাইম কইতে পারলাম না, আমি তো টাইম দেখছি না।
হুম।
অনুমানিক সাতটা সাড়ে সাতটার দিকে ফোন গেছে যে হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা,
ওই আমি অরিতরি করিয়া বাইক আছে একটা, বাইক এটা লইয়া আমি আইছি, আইয়া দেখছি এত নাই,
জায়গাতেই শেষ?
জায়গা শেষ হয়েছে না রাস্তা শেষ হয়েছে কইতে পারলাম না।
তুমি কই আসলাই?
আমি তো বাড়িতে আসলাম পলহর।
কোনানে বাড়ি? বলে হর আর হে কই আছিল?
হ্যাঁ বাড়িতেই আসিল, বাড়িতে কোন সময় টুকটুক লইয়া বাইরেছে কেউ কইতে পারে না।
কইতে পারো না। টুকটুকটা খার?
টুকটুক আমার বাতিজার,
ও, তোমরা বাড়িতে না কইয়া নি চাবি লইয়া বাইরেছে?
বাড়িতে না হইয়াই লইয়া বাইরেছে।
হে চালাইতে পারতো নি?
এমনি মোটামুটি চালাইতে পারতো।
বয়স কত?
বয়স ওই চোদ্দ প্লাস।
চোদ্দ প্লাস। নাম কি আসলো?
সুপ্রজিৎ মাইসু দাস, সুব্রত মাইসু দাস, বলহর।
তোমার নাম কি? কোনানে বাড়ি? জলাই গ্রাম পঞ্চায়েত।
হ
তো হে কোন ক্লাসে পড়তো?
সেভেন,
সেভেনে পড়তো। কোন স্কুল?
বলহর।
তো এরম যে একা একা হে সবসময় বাইরে যাইতো নি টুকটুক?
না, সবসময় বাইরে তো না,
আজকে একলা নিয়ে আসলো গাড়ির মধ্যে?
লইয়া পারবি নি?
তার লগে আরো দুইজন আসলো।
হসপিটাল লাগবো।
এরা তার বয়সী নেই?
স্যার আছে না এখানে?
এরা একজন তার বয়সী, একজন তার থেকে একটু বয়স বেশি।
হ্যালো,
তারা কিছু হয়েছে নি?
তারা কেউ কিচ্ছু হইছে না।
কোন জায়গা কই আছো?
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
তুই একটু কমাইও না, আমরা তো হসপিটাল করাইতাম না তো।
জলাই শুনছি, এখন জলাই কোন জায়গাতে হয়েছে এটা আমি কইতে পারি না।
আচ্ছা, ফোন কইরা মানুষে আনছে।
হ,
বিষয়টা এখন আমি আইছি কেন মধ্যে
টুকটুকটা কই?
টুকটুক কই এটাও আমি কিচ্ছু কইতে পারি না।
যা জায়গা থেকে।
ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.